ইউক্রেনে এবার দিনের বেলায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বেশিরভাগ সময় গভীর রাতে পরিচালনা করে আসছে রাশিয়া। কিন্তু এবার ইউক্রেনে দিনের আলোতেই ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। 24 জুন দুদফায় পরিচালিত ওই হামলায় দক্ষিণ পূর্বাঞ্চলীয় রাজধানী দিনিপ্রো ও এর পার্শ্ববর্তী এলাকায় অন্তত 17 জন মানুষ প্রাণ হারিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আঞ্চলিক গভর্নর সেরহি লাইসেক বলেছেন, দিনিপ্রোতে 15 জন নিহত এবং 18 শিশুসহ 2 শতাধিক মানুষ আহত হয়েছেন। প্রায় 10 কিলোমিটার দূরবর্তী সামার শহরে আরও দুজন প্রাণ হারিয়েছেন। দিনিপ্রোর মেয়র বরিস ফিলাতোভ বলেছেন, দিনের আলোয় চালানো বিরল রুশ হামলায় আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান সহ শহর জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই হামলা যখন হলো, ইউক্রেনীয় প্রেসিডেন্ট তখন পশ্চিমাদের সামরিক জোটের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করতে নেদারল্যান্ডে রয়েছেন। নিজ দেশের ক্রমবর্ধমান সামরিক খাতে বিনিয়োগ এবং রুশ অস্ত্র তৈরিতে প্রয়োজনীয় সরবরাহ আটকে দেওয়ার জন্যে মিত্রদের কাছে আহ্বান জানাতে সেখানে গেছেন তিনি। হামলার খবর পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, এই যুদ্ধে কোন পক্ষ সমর্থন জানাতে হবে এবং তা নির্ধারণ করা জটিল কিছু নয়। ইউক্রেনের পাশে থাকা মানে জীবন রক্ষা করা। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.